আমি যদি জানতাম ও চুল কেটেছে, আমি সত্যি বলছি আসতাম না।
Hello guys, welcome back to my channel Aryan dot Rumpa. তো সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো। তো আমি এখন যাচ্ছি রীতাদির বাড়িতে, আর বাজে 10টা বাজেনি এখনও, 10টা 40-এ ট্রেন। এখন বাজে 9টা 35, হ্যাঁ 9টা 35, কারণ 9টা 30-এ আমি বেরিয়েছি রুম থেকে। তো যাই হোক 9টা 35 হবে হয়তো। তো 10টা 40-এ ট্রেন, অনেকটা টাইম আছে। তো যাওয়ার আগে ভাবছি কিছু রিলস শ্যুট করব। আর অনেকদিন পরে আমি যাচ্ছি রীতাদের বাড়িতে। বাইরে তো প্রচুর গরম, কিছু করার নেই, আমি একটু দরকারেই যাচ্ছি। মানে গরম হোক, বৃষ্টি হোক, ঝড় হোক, আমার আজকে যেতেই হবে। চলো যেতে যেতে কথা বলি তোমাদের সাথে। আর হ্যাঁ, আমি কিন্তু একা যাচ্ছি।
এখন আছি তারকনগর স্টেশনে। আমার আসতে বেশিটা টাইম লাগেনি আজকে, মানে আমি রাস্তায় বেরিয়েই অটো আর টোটো পেয়ে গেছিলাম খুব জলদি। তো এখানে একজনের সাথে দেখা হয়েছে আমার, সে আমার ভিডিও দেখে, নামটাই জিজ্ঞেস করতে আমি ভুলে গেছি তার। তো বাড়ি হচ্ছে আমার বাবার শপটা যেখানে, ওখানে বাড়ি।
তোমাকে নিলাম, হ্যাঁ।
তো এই
হ্যাঁ, ট্রেন আসবে না আজকে, আজকে ট্রেন আসবে না, হেলিকপ্টার আসবে এখানে।
দেখে বলছে রুম্পা ভালো আছো? তো আমি বললাম হ্যাঁ ভালো আছি। তারপর এদের সাথে একটু গল্প করছিলাম, ভালোই হলো, একা একা যাচ্ছিলাম, একটু গল্প করার মানুষ পেলাম। এটা হচ্ছে এই বোনটার ছেলে। বাট আমি কি দেখো আমার নামটাই জিজ্ঞাসা করতে আমি ভুলে গেছি, মানে এত কথা বলেছি, এত কথা বলেছি যে নামটা জিজ্ঞাসা করতেই ভুলে গেছি।
আমি অনেকটা বেঁচে যাচ্ছি। এই একটু ফাঁকা ছিল।
আমরা ছিলাম সামনের দিকে, মানে সামনের লেডিসে উঠবো ভাবলাম। তারপর ভাবলাম যদি ভিড় হয় তো ওই বোনটাকে বললাম চলো পেছনের দিকে, পেছনের লেডিসে উঠবো। তো সেইভাবে পেছনের লেডিসে এখানে চলে এসেছি। এখন ট্রেনে উঠবো। ট্রেনে উঠে দেখো আমার পাশে কিন্তু বোনটা নেই। আমার সাথে কথা বলতে বলতে এই যে পেছনের দিকটা এসেছিলো, ওর ব্যাগটা ফেলে রেখে এসেছিলো। তো ট্রেনটাও ঢুকে গেছে, ট্রেনে উঠেও পড়েছে। তারপর দেখো ও ব্যাগ আনতে ভুলে গেছে। তারপর আমাকে বললো যে রুম্পা কিছু মনে করো না, আমি নেমে যাচ্ছি, পরের ট্রেনে যাব। ও ব্যাগটাই মানে ভুলে গেছে। তো এখন এই যে আমি আছি শিয়ালদা স্টেশনে, বাট ভীষণ খারাপ লাগছিলো যে আমার জন্য ট্রেনটাও মিস করে গেল। আর কথায় কথায় চলে এসেছি, মানে একদমই মনে নেই যে ও ব্যাগটা আনেনি, আমারও খেয়াল ছিল না। তো এই দিভাইটার সাথে দেখা হয়েছিল। দিভাইটাও বজবজ ট্রেনে উঠবে, আমিও বজবজে করে টালিগঞ্জে যাবো।
তো এখন আছি ট্রেনের মধ্যে, বজবজ ট্রেনে যাচ্ছি রীতাদির বাড়িতে। আর আসার পথে অনেকের সাথে দেখা হলো, ভীষণ ভালো লাগলো। এখানে এসে পরিচয় হলো, ভীষণ ভালো লাগলো। মানে তারা আমার ভিডিও কেউ দেখে না, জাস্ট আমাকে দাঁড়িয়ে থেকে চলে এসেছে কথা বলতে। তো খুবই ভালো লেগেছে তাদের সাথে। Thank you so much. দুজনের সাথে দেখা হয়েছে, দুজনের কারণ আমি আমার মনে নেই, একজন হোয়াটসঅ্যাপ নাম্বার নিয়েছে, তার সাথে পরে কথা বলে নেবো। তো যাই হোক, প্রচুর খিদে পেয়েছে। রীতাদিকে কল করে বললাম কিছু একটা বানাতে, কারণ আমার খুব খিদে পেয়েছে, খুব। অনেকটা টাইম হয়ে গেছে, বাড়ি থেকে বেরিয়েছি 11টার সময়, আর এখন বাজে দুটো কি 2:30 বাজতে যাচ্ছে, যাই হোক। তো চলো রীতাদির ওখানে গিয়ে কথা হচ্ছে।
এর আগে যতবার এসেছি স্নেহা আমাকে স্টেশনে নিতে আসে, তো এবার আসেনি কারণ ওর কলেজ রয়েছে, এর জন্য আমি একাই যাচ্ছি। এখন আছি টালিগঞ্জ স্টেশনে, স্টেশন থেকে বেরিয়ে এই যে রাস্তা দিয়ে হেঁটে যাচ্ছি, আর ওই যে সামনে চলে এসেছি রীতাদির বাড়িতে। ফোন তো করেই নিয়েছিলাম, ওই যে বললাম রীতাদিকে বারবার করে বলেছি কিছু একটা করো, আমার ভীষণ খিদে পেয়ে গেছে।
তো চলে এসেছি রীতাদের বাড়িতে। চলো একেবারে উপরে গিয়ে কথা বলছি তোমাদের সাথে। ভীষণ গরম।
বেশি নয়, এই সিঁড়ি দিয়ে যদি দিনে দুবার ওঠানামা করা যায় না, যারা মোটা আছো বিশ্বাস করো তারা রোগা হয়ে যাবে। তো আমি চলে এসেছি রীতাদের বাড়িতে, দেখি রীতাদি কি করছে।
দেখো আমি শুয়ে আছি আর ফোন চালু করে রেখে দিয়েছি। গরম,
ও মাই গড, কি গরম!
দেখো দেখো,
কোথায় গরম?
এই দেখো আমাদের বাড়িতে এসেছে দুপুর 3টের সময়।
দুপুর 3টের সময়।
হ্যাঁ,
সেই কখন বেরিয়েছি বাড়ি থেকে।
খেতে মেতে দেওয়ার নাম নেই, কিছু নেই।
মানে সেই পুরো থালা ভর্তি করে সাজিয়ে রেখেছে।
অনেক দিনের পর এসেছে তো, তাই
হ্যাঁ, আর আমার এমনি খুব খিদে পেয়ে গেছিলো। আমি রীতাদিকে কল করেছিলাম যখন শিয়ালদাতে ছিলাম, কল করে বলেছি যে ঝটপট কিছু করো, আমার খুব খিদে পেয়ে গেছে।
এখন বিকেল 4টে বাজে, খেতে বসেছে।
হুম
আর আমি কিচ্ছু রান্না করিনি, কি করব, তাই দোকান থেকে বিরিয়ানি নিয়ে এসে খাওয়াচ্ছি।
হুম হুম তুমিও বিরিয়ানিটা খুব ভালো করো। মনে আছে সেই ariyan আর আমি এসেছিলাম সেদিন করেছিলে, কি দারুণ হয়েছিল।
ওই মানুষটাকে খুব মিস করি গো। আর একটু সময় যদি পেতাম, উফ, আমি নিজেকে ধন্য মনে করতাম।
স্নেহার জন্য রেখেছে তো। আর চুলগুলো কি কি করে ফেলেছে, একটা ছেলেও তাকাবে না, একটা ছেলেও তাকাবে না আর।
ভালো লাগছে না বলো? লাগবে না, আরো ভালো।
না, তোকে যা লাগছে তো বার কর না, তোকে যা লাগছে তোকে আমি নেবও না।
জামা বার করে নি, দাঁড়া দাঁড়া দাঁড়া, আমি একটু জামা বার করে নি। কই গো? ওইখানে পাট করা আছে দেখ।
তো স্নেহা চুল কেটে একদম ছোট ছোট করে ফেলেছে, একদম বাজে লাগছে স্নেহাকে দেখতে। আমি যদি জানতাম ও চুল কেটেছে, আমি সত্যি বলছি আসতাম না, সত্যিই আমি আসতাম না। চল চুল এখন লাগাবো আমি, চল লাগিয়ে দেবো। কত সুন্দর ছিল চুলগুলো। তো এখন একটু বেরোবো, 6টা বাজতে যাচ্ছে, বাইরে যাব একটু ঘুরতে। ওদিকে রীতাদি ভিডিও করছে। অনেকদিন পর এসছে, অনেকদিন পর। কি লাগছে ফুলটা দুটো ফিল্টার ছাড়া হেভি লাগছে। করো। তো এখন যাচ্ছি ঘুরতে, চলো মেট্রোতে যাচ্ছি, মেট্রো স্টেশনে যাচ্ছি দেখে।
পুরো ছেলে লাগছে, পুরো ছেলেদের মতো লাগছে দেখ। সব জায়গায় নিয়ে যাওয়া যায় না।
হ্যাঁ, মা বলে রুম্পাদের খাবার তো জানি আমি, আরেকজন আর যদি কেউ আসে তাকে জিজ্ঞেস করে নে।
ও আমার মতো মানে দোকানটা আসলে ওর জন্য নিয়ে আসবে। ঘোষ যদি আসতো তাহলে ঘোষ। এই দেখে।
শপিং শেষ। শপিং বলতে তেমন কিছুই নেওয়া হয়নি, দুটো টপ নিয়েছি, একটা স্কার্ট নিয়েছি। এখানে যা দাম, বাপ রে বাপ, এই মলটায় প্রচুর দাম। তো সব শেষে এখানে চলে এসেছি মোমো খেতে। আমরা ঘুরতে ঘুরতে বললাম যে চল একটু উপরে যাই, কি আছে উপরে এসে দেখি খাবার। তো কি করব, ওখান থেকে কি নেব? মোমোটা ভীষণ খেতে ইচ্ছা করছিল, আর মলের মোমো কিন্তু একদমই ভালো না, সত্যি বলছি।
তো শপিং শেষ, এখন যাচ্ছি বাড়িতে এই ছেলেটাকে নিয়ে। লাগছে ব্লার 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 আসছে। স্নেহাকে আমি পাঠিয়েছি আর ডালের বড়া আনতে। আমার ভীষণ ভালো লাগে এখানে আসলে, আমার শুধু মন চাই ডালের বড়া খাবো, ডালের বড়া খাবো। তো পাশেও চলে গেছে, আর হালকা বৃষ্টিও হচ্ছে, এখানে দাঁড়িয়ে আছি।
রীতাদের কাছে আসলে যত আবদার আমার শুরু হয়ে যায়। তো এখানে আমি দিদিকে বলছিলাম যে আমার চুলটা একটু বেঁধে দাও। পিঙ্কি যখন বাড়িতে থাকে পিঙ্কি আমার চুলটা বেঁধে দেয়। আমি না সব পারি, বাট চুলটা বাঁধতে পারি না। তো চুল বাঁধার আগে আমি বললাম মাথাটা একটু চুলকে দাও না। তো যাই হোক, আজকের ভিডিওটা এই পর্যন্তই, দেখা হচ্ছে নেক্সট ব্লগে।